মুজিব সৈনিক ভাই কাছে অনুরোধ আমার এই বক্তব্যটি আপনারা শেয়ার করবেন শুধু এই বক্তব্য না আমার প্রত্যেকটি বক্তব্য সম্ভব হলে শেয়ার করবেন কারণ সকল মুজিব সৈনিকের কাছে কথাগুলো পৌঁছানো দরকার কি হচ্ছে বাংলাদেশে আপনারা সবই জানেন সর্ব জায়গায় গোলমাল বিশেষ করে বহু আসনে অর্ধেকের বেশি আসনে বিএনপির নেতাকর্মীরা মানে দুই দল ভাগ হয়ে গেছে বিএনপির নেতা কর্মীরা তারা একে অপারকে পিটাচ্ছে মেরে ফেলছে হামলা করছে আক্রমণ করছে ইত্যাদি জানুয়ারি এই বক্তব্য আপনারা যখন শুনছেন তার কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জনতি শেখ হাসিনা দিল্লিতে ভাষণ দিবেন ইয়েতে প্রেস কনফারেন্সে এবং দিল্লির ফরেন করেসপন্ডেন্ট ভেনুতে সেখানে দেশি বিদেশি সাংবাদিকদের সামনে তিনি বক্তব্য রাখবেন গৌতম লাহিড়ি সাংবাদিক গৌতম লাহিড়ি বলেছেন প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন এই এবং তাদের দাওয়াতপত্রে তারা মাননীয় প্রধানমন্ত্রী হিসেবেই জননেত্রী শেখ হাসিনাকে উল্লেখ করেছেন পরিচয় উল্লেখ করেছেন ওনাকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী হিসেবে লেখেননি কারণ জনতি শেখ হাসিনা সাংবিধানিক ভাবে এখন বৈধ প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি। নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, করেন এই পুরো প্রেস কনফারেন্সটি সারা বিশ্বব্যাপী এবং বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ এবং রাজনীতিবিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আশা করছি এখান থেকে এমন কিছু দিক নির্দেশনা আসবে যেটা আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য খুব দরকার আওয়ামী লীগের সমর্থক দেশবাসীর জন্য দরকার বর্তমানে যে সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের জন্য দরকার যাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দিচ্ছে তাদের জন্য দরকার সরকারের জন্য দরকার মিডিয়ার জন্য দরকার সম্ভবত একটি একটি অত্যন্ত স্মরণীয় বক্তব্য হবে আজ কয়েক ঘন্টার মধ্যেই সেটি আপনারা জানতে পারবেন আপনারা দেখেছেন পনেরো লাখ প্রবাসী ব্যালট পাঠানো হয়েছে এবং একটি দলে রাজনৈতিক দল বিশেষ করে পক্ষে প্রবাসীদের সাথে যেভাবে অর্গানাইজ করা হয়েছে তাতে কম হলেও পনেরো লাখ ব্যালটের মধ্যে অন্তত দশ লাখ ব্যালট এই দুই নম্বর ভোটের মাধ্যমে নিয়ে নিচ্ছে নিয়ে যাচ্ছে সেটা আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন এবং সেটা ক্যারিসম্যাটিক ভাবে হচ্ছে এমনকি সম্প্রতি তারেক রহমান যে প্রধান উপদেষ্টার কাছে যে পুনরায় ব্যালট ছাপানোর কথা বলেছেন নতুন ডিজাইনে তার পরবর্তী সেই ব্যালট সেখানেই যাবে এবং তাদেরকে তো প্রবাসের বিভিন্ন জায়গায় এদেরকে তো মানে একভাবে ম্যানেজ করে ফেলা হয়েছে একই রকম অবস্থা হবে আপনারা ঢাকার আসনগুলোতে দশ লাখ বাইরের ভোট ঢাকায় নিয়ে আসা হয়েছে মানে যেসব জায়গায় বিএনপি জামাত জিততে পারবে না সেই সব এলাকার ভোট বাংলাদেশে বিভিন্ন জেলা সেইগুলো তফসিল ঘোষণার আগে ঢাকায় ভোটার হিসেবে নিবন্ধিত করা হয় শতত মেটিকুলস ডিজাইনের মাধ্যমে জামাত কিন্তু এ গিয়ে রয়েছে তাতে মনে হচ্ছে দেশ তারা নিয়ে যাবে এমন মেটিকুলস ডিজাইন তারা করেছে গতকাল 22 জানুয়ারিতে ওয়াশিংটন পোস্ট পত্রিকায় লেখা হয়েছে জামাতের সাথে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র সরকার এবং সেখানে সেই বিশাল আর্টিকেলে তুলে ধরা হয়েছে যে বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ সিরিয়া আফগানিস্তান পাকিস্তান বা গাজা এইসবের মতো একটি অবস্থা হবে একটি একটা আন্তর্জাতিক চক্রান্ত এখানে যেহেতু ভারতের পেটের মধ্যে বাংলাদেশ ভারতকে কন্ট্রোলে রাখার জন্য বাংলাদেশ একটি ইসলামিক বা বা এই ধরনের রাষ্ট্র শক্তি হিসেবে গড়ে তোলা সেরকম একটি আহ রাজনীতি এখানে কাজ করছে এবং এসবে কার কি উন্নতি হবে জানি না কিন্তু বাংলাদেশ অনেক পিছিয়ে যাবে আপনারা দেখেছেন এই সরকারের সতেরো মাসে যে অর্জন সেটা হলো বিদেশের ভিসা প্রায় বন্ধ হয়ে গেছে তার মানে কোন দেশ যদি বোঝা যায় সেই দেশ সম্পর্কে সেই দেশে কর্মরত রাষ্ট্রদূতরা যদি রিপোর্ট করতে থাকে নিজের দেশে যে এই দেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে তখন তাদেরকে আর ভিসা দিতে চায় না এবং সেই দেশের যেসব প্রবাসীরা আছে তাদেরকে নানান অজুহাতে নিজের দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ এখন কিন্তু বাংলাদেশে ভিসা আর দিতে চাচ্ছে না এমন কি ভারতের মতো দেশে যেতে গেলেও ভিসা পেতে গেলেও আপনার ফেসবুকে কয়েক মানে তারা ইনভেস্টিগেট করবে যে ফেসবুকে আপনি ভারতের বিরুদ্ধে লেখালেখি করেছেন কি না ভিসা দেবে না ভারতের মতো দেশ আর আমেরিকা তো কথাই নেই তো আমরা যে পিছিয়ে যাচ্ছি এটা আপনারা বুঝতে পারছেন তা সেই পিসাতে পিছতে কত পার্সেন্ট পিছিয়ে যাবো তা আমি বলতে পারছি না প্রধান বলেছেন জুলাই বিদ্রোহে লুট হওয়া তিন হাজার ছয়শ উনিশটি আগ্নেয়াস্ত্রের মধ্যে প্রায় বাষট্টি শতাংশ উদ্ধার হয়েছে তার একটা শতাংশ দিয়েছেন এই তো আলটিমেটলি জুলাই বিদ্রোহে কি শুধুমাত্র তিন হাজার তিন হাজার ছয়শ উনিশটি অস্ত্র তিন শতাধিক থানা লুট হয়েছে জেলখানা লুট হয়েছে তার আগে আপনার উম বিডিয়া বিদ্রোহে অস্ত্র লুট হয়েছে এর আগে আপনার যাদের যাদের কাছে অস্ত্র ছিল লাইসেন্স করা অস্ত্র সেগুলো এবং পাকিস্তান থেকে যেসব অস্ত্র আসছে জাহাজ ভর্তি এবং এবং আহ ইয়ে রোহিঙ্গাদের মাধ্যমে যেসব অস্ত্র আসছে তো হাজার হাজার লাখেরও বেশি অবৈধ অস্ত্র সারা বাংলাদেশে ছড়িয়েছে ইতিহাসের আহ গতকাল প্রথম দিন মানে আপনার ইয়ে প্রচারণা শুরু হলো তা প্রথম দিনে নির্বাচনী প্রচারণায় সারা দেশে সহিংসতায় পঁচিশ জন আহত হয়েছে এ মাত্র শুরু এটা যে কোন লেভেলে যাবে তা কিন্তু বলা যাচ্ছে না এখন এখন এই অবস্থায় অবৈধ অস্ত্র যদি আপনার উদ্ধার করা না যায় তাহলে নির্বাচন কোন লেভেলে যেতে পারে বা কতজন প্রাণ হারাতে পারে তা কিন্তু আপনারা দেখেন যে বাংলাদেশে রাজনীতি যারা করেন তারা মানে একজন আর একজনকে সহ্য করতে পারেন না মেরে ফেলেন ধ্বংস দেন শেষ করে দেন ইত্যাদি কেন আমেরিকায় যারা রাজনীতি করে তারা প্রত্যেকের নিজের কিন্তু চাকরি অথবা ব্যবসাতে ইনকাম সোর্স আছে রাজনীতি তো তারা করে শখের বসে ক্যারিয়ার বিল্ড জন্য সমাজসেবার সেবার জন্য নিজের একটা পরিচিতি করার জন্য এরকম কিন্তু এটা কোনো ইনকাম সোর্স না কিন্তু বাংলাদেশে রাজনীতিটাই তাদের ইনকাম সোর্স আমি কয়েক বছর আগে বাংলাদেশে একটি বিয়ের অনুষ্ঠানে গেছিলাম তার সেখানে যে ইয়েতে জিজ্ঞেস করছি অনেক মেয়ে তো বিয়ের বয়স তাদের বাবাদের কাছে জিজ্ঞেস করছি যে কি ধরনের পাত্র আপনারা খুঁজছেনিয়ার ব্যবসায়ী রাজনীতিবিদ মানে কি বলে যারা ছাত্রলীগ করে বা যারা ইত্যাদি অমুক দল করে তোমার রাজনীতি করে আমি বললাম কেন বলছি রাজনীতিটা এখন সবচাইতে ভালো ইনকাম সোর্স উনি উনারা বললেন এর ভিতরে দেখলাম যে সেই বিয়েতে

ক্রেজি হয়ে যায় তারা পাগল হয়ে যায় তার অপোনেন্ট যে তাকে শেষ না করে ফেলতে পারলে নিজে টিকে থাকা যাবে না কিন্তু যদি বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন পুলিশ বিভাগ এবং নির্বাচন কমিশন এই চারটি ডিপার্টমেন্ট যদি স্বাধীন হতো তাহলে এই সব দুর্নীতি থাকতো না এই ধরনের রাজনীতিকে একেবার পেশা হিসেবে নেয়ার সাহস কেউ পেত না সুযোগও থাকতো না তো আমরা সেই বাংলাদেশ দেখতে পাবো কিনা জানি না আশায় রইলাম আমাদের পরবর্তী জেনারেশন যদি বাংলাদেশটাকে ভালো জায়গায় নিতে পারে এর ভিতরে হ্যাঁ না ভোট হচ্ছে এটা সম্পূর্ণ অসাংবিধানিক তো দেখা আমাদের নেত্রী কি বলেন নেত্রীর বক্তব্য আজকে শুনব কালকে আবার আপনাদের সাথে কথা হবে প্রিয় দেশবাসী ভালো থাকুন কে কোন দল করেন সেটা আপনার ব্যাপার আমার ব্যাপার কিন্তু দেশটা আমাদের সবার আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি